নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন ধরে না একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে নেপালে। হ্যাঁ, আমাদের পড়শি রাজ্য নেপালে একটা খুব খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর সেখানে না আটকে পড়েছেন কিছু ভারতীয় পর্যটক এবং ভারতীয় নাগরিক। সে জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু এখন ফিরতে চাচ্ছে ভারতে। আর ঠিক সেই কারণেই না শিলিগুড়ি পুলিশ, শিলিগুড়ি পুলিশ সুপার এবং সবাই মিলে হাত বাড়িয়ে দিয়েছেন যে যারা ভারতীয় রয়েছে তাদের দেশে ফেরাতে। পুলিশ সুপার বলছেন যে এখানে সব পুলিশ রয়েছে এবং আমরা যারা ভারতবাসী আটকে রয়েছে নেপালে তাদেরকে ফিরাতে যথাসাধ্য চেষ্টা করছি। হ্যাঁ, যদি দরকার পড়ে তাদের খাদ্য সামগ্রীও দেওয়া হচ্ছে, প্রয়োজনে তাদের চিকিৎসা ব্যবস্থাও করা হচ্ছে, জানাচ্ছেন শিলিগুড়ি পুলিশ। নেপালের অস্বস্তিকর পরিবেশ থেকে এখন কিন্তু ভারতের মানুষ যারা ওখানে আটকে ছিলেন না, তারা দলে দলে ফিরছে ওই সীমান্ত দিয়ে। কাজেই ওখানে কিন্তু শিলিগুড়ি পুলিশের অতন্দ্র প্রহরা রয়েছে এবং তারা ভারতীয় নাগরিকদের সুষ্ঠুভাবে ভারতে প্রবেশ করাতে সাহায্য করছেন।
क्या नाम है? बोनेट खोलो गाड़ी का, बोनेट खोलो। ठीक है, गाड़ी खड़ा हो, यहाँ, यहाँ आगे खड़ा हो। वहाँ एंट्री करा दिया। भाई, यहाँ, यहाँ कराओ।
क्या?
वहाँ गाड़ी लगा।